তোমার গায় হাত না রেখে ঘুম হতো না তোমায় খেড়ি দায় থে থেকে দূর হতো সাবাধা তোমার গায়ে হাত না রেখে ঘুম হতো না মা তোমায় দেখে দায় থেকে দূর হতো সাবাধা তুমি আমার প্রথম গুরু তোমার কাছে দীক্ষা শুরু তুমি ছাড়া বুঝতো না কেউ অভিমান আমার তোমার গায়ে হাত না রেখে ঘুম হতো না মা তোমায় দেখে হৃদয় থেকে দূর হতো বাধা আমায় নিয়ে আমার বাবার স্বপ্ন ছিল বড় বলেছিলেন জীবনটাকে ফুলের মতন গড় আমায় নিয়ে আমার বাবার স্বপ্ন ছিল বড় বলেছিলেন জীবনটাকে ফুলের মতন গড়ো বাবা তোমার স্পর্শ আমায় করলো মানুষ এই জমানায় বাবা তোমার স্পর্শ আমায় করলো মানুষ এই জমানায় এখন আমার দিন কেটে যায় অভাব শুধু তোমার তোমার গায়ে হাত না রেখে ঘুম হতো না মা তোমায় দেখে হৃদয় থেকে দূর হতো সবাধা উম বাবা বাবা প্রিয় বাবা তোমার ছায়ায় দিন গেছে তাই দুঃখ বুঝি তো আর কটা দিন থেকে গেলে কি আর ক্ষতি হতো তোমার দিন গেছে তাই দুঃখ বুঝি নিত আর কটা দিন থেকে গেলে কি আর ক্ষতি হতো তোমার পরশ মিস করে যাই বাবা তোমার মতো আর কেহ নাই বাবা তোমার পরশ মিস করে যাই তোমার মতো আর কেহ নাই আমার মানুষ পটে বাবা এক যে আলোর পাহাড় তোমার গায়ে হাত না রেখে ঘুম হতো না মা তোমায় দেখে হৃদয় থেকে দূর হতো সবাধা তোমার গায়ে হাত না রেখে ঘুম হতো না মা তোমায় দেখে হৃদয় থেকে দূর হতো সবাধা